সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে এলবি টোয়েন্টি ফোরের স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে LB twenty four television হচ্ছে যুক্তরাজ্যের বাংলাদেশি প্রথম অনলাইন টেলিভিশন চ্যানেল। সেই চ্যানেলের আজকে আমাদের অতিথি হিসাবে যিনি এসেছেন আমাদের সিলেটের গর্ব তথা বাংলাদেশের গর্ব, আপনারা জানেন সিলেটের বারবার নির্বাচিত মেয়র sylhet সিটি কর্পোরেশনের এবং বাংলাদেশের প্রখ্যাত রাজনৈতিক ব্যক্তিত্ব জনাব আরিফুল হক চৌধুরী। মূলত জনাব আরিফুল হক চৌধুরী আমাদের রাজনীতি বিষয়ক বিশেষ টক শো প্রেক্ষিত বাংলাদেশের অতিথি হিসাবে উনি সমর্থন দিয়েছেন, উনি অনুষ্ঠান করবেন। কিন্তু আজকে আমাদের সাথে যে কথা হচ্ছে একান্ত আলাপে ওনার ব্যক্তিগত জীবনের কিছু কথা, ওনার পরবর্তী জীবনের কিছু পরিকল্পনা নিয়ে আমরা কথা বলবো। যেহেতু উনি সিলেটের গর্ব এবং আমারও সিলেটের জন্মগতভাবে আমি সিলেটের বাসিন্দা এবং আপনারা জানেন আমার গোলাপগঞ্জের অধিবাসী। যাই হোক, সে কথা হলো অন্য প্রসঙ্গ। আমরা তাকে স্বাগত জানাচ্ছি জনাব আরিফুল হক চৌধুরী। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমিও আপনার মাধ্যমে এলবি টোয়েন্টি ফোরের সকল ভিউয়ার্সদেরকে পূর্ণভূমি হজরত শাহজালাল শাহপরান তিনশো ষাট আউলিয়া এবং শ্রী চৈতন্যের পিতৃভূমি সিলেটের মহানগরের জনগণের পক্ষ থেকে আপনাদেরকে জুম্মা মোবারকে সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখলেন জনাব আরিফুল হক চৌধুরী সাহেব আমাদের লন্ডনের তথা ইউরোপের সকল ভিউয়ার্সদের স্বাগত জানালেন আজকের পবিত্র দিনে। কথা না বাড়িয়ে আমরা চলে যাব রুফটপে। আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এলবি টোয়েন্টি ফোরের স্টুডিওর রুফটপে। আজকে ন্যাচারালি কথা বলতে চাই, এই জন্যে আজকে আমরা এসেছি লন্ডন শহরকে স্বাগত জানাচ্ছি। sylhet শহরের বারবার নির্বাচিত মেয়র লন্ডন শহরকে স্বাগত জানাতে জানাবার জন্যে আমরা উপরে চলে এসেছি, যেখান থেকে দেখা যাচ্ছে বিশ্বের অন্যতম একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, যেটি হচ্ছে ক্যানারি ওয়ার্ফ। এছাড়া প্রচুর যে ঐতিহ্যবাহী বিল্ডিংগুলো দেখা যাচ্ছে আমাদের পেছনে। যাই হোক, সেটা হলো অন্য কথা। আমরা জনাব আরিফুল হক চৌধুরী সাহেবকে আবারও স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমিও পূর্ণভূমি সিলেটের নাগরিকদের পক্ষ থেকে আপনাদের এলবি টোয়েন্টি ফোরের অল ভিউয়ার্সদেরকে আজকে জুম্মার মোবারকে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
ধন্যবাদ।
জনাব আরিফুল হক চৌধুরী, আপনাকে আগেও বলেছি যে রাজনৈতিক প্রসঙ্গ নিয়ে আরেকটি টকশো আছে। আমার যে অনুষ্ঠান হচ্ছে একান্ত আলাপ। আপনি জানেন, এই একান্ত আলাপে বিগত রেডিও এবং টেলিভিশনে আপনি বা অনেকবার আপনি আমার সাথে সাক্ষাৎকার দিয়েছেন, sylhet থেকেও দিয়েছেন, লন্ডন থেকেও আপনি দিয়েছেন, সেটা আপনার জানা। কিন্তু একান্ত আলাপে যে কথাগুলো বলবো সেটা হচ্ছে একদম আপনার বেড়ে ওঠা থেকে শুরু করে রাজনৈতিক জীবনের আপনার পরিকল্পনা, বা আপনি শুধু জানলে কি হবে, যেহেতু একান্ত আলাপ, এই জন্যে আমি বলছি আমাদের প্রবাসী ভিউয়ার্সদেরকে, সিলেটবাসীর গর্ব হিসাবে যে প্রশ্ন, যদিও একান্ত আলাপ, তাই বলছি যে সিলেটের বিভাগের দুই কোটি মানুষের কিংবা সিলেটের কর্পোরেশনের প্রায় পনেরো থেকে বিশ লাখ নাগরিকের কিছু স্বপ্ন আছে। এই স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে আপনার রাজনৈতিক দূরদর্শিতা নিয়ে কিছু কথা বলুন প্লিজ, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা।
দেখুন, আমি প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই যে আপনি আমার স্বপ্নের সিলেটকে কিভাবে, আগামী sylhet কিভাবে দেখতে চান এবং আমাদের কি পরিকল্পনা। সিলেটে দেখেন, প্রথমত আমি দুই হাজার আঠারো সালে নির্বাচিত হওয়ার পর আমি দেখলাম যে sylhet মহানগরীর কোনো পরিকল্পনা নেই। এখন আনপ্ল্যান ওয়েতে একটা সিটি ডেভেলপ হচ্ছে এবং যেটা প্ল্যান পাস করা হয়েছিল টু থাউজেন্ড টেনে, সেটা আমি, আপনারা জানেন bangladesh এর খ্যাতনামা প্রকৌশলী প্রফেসর জামিল রেজা চৌধুরীকে আমি আমার নগর ভবনে, আমার সিলেটে ওনাকে আমরা প্রধান উপদেষ্টা করে একটা কমিটি করেছিলাম।
জি জি
তখন উনি বিভিন্ন ফিজিবিলিটি স্টাডি করে ডিজিবল আমাদের এই নগরী সম্পর্কে উনি বলছেন না, এই পরিকল্পনা দ্বারা পুরাতন শহরকে রেখে অনেক কিছুই করা সম্ভব নয়, এই সিটিকে এক্সটেনশন করা প্রয়োজন এবং এই নগরীর অনেকগুলো সমস্যা আছে সেটাকে আইডেন্টিফাই করা এবং একটা পরিকল্পিত নগরী করতে হলে একটা মাস্টার প্ল্যানের প্রয়োজন।
জি
সেই সুবাদে আমরা মাস্টার প্ল্যান করেছি এবং এই সেই মাস্টার প্ল্যানে আমরা সাতাইশটি ওয়ার্ডকে এখন বিয়াল্লিশটি ওয়ার্ডে রূপান্তরিত করা হয়েছে।
ওকে।
sylhet নগরীতে অনেকগুলো বিষয় আছে, যেমন আমরা আনপ্ল্যান ওয়েতে গড়ে ওঠার কারণে যেদিকে মনে করেন হসপিটাল তো একদিকেই Osmani medical college, Shamsuddin medical college, আরও অনেকগুলো, তাতে আমাদের ট্রাফিক জ্যাম হয়ে যায়।
জি জি
আমাদের দেখেন sylhet শুধু এক কালেক্টরেট ভবন থেকে শুরু করে জাজেস বিল্ডিং প্লাস ডিসি অফিস, তাদিকে আপনার রাস্তা ওপরে পুলিশ সুপারের অফিস, সিটি কর্পোরেশন, তো এইগুলো এইগুলো বিভিন্নভাবে একই জায়গায় হওয়াতে government girls high school, তো এই এটা হওয়াতে আমাদের কি হইলো, আমাদের প্রকট যানজট এবং ঘিঞ্জিন একটা এরিয়ার মধ্যে আমরা চলে আসতে বাধ্য হয়েছি।
জি
তো আমরা সেখান থেকে আমরা এটাকে বেরিয়ে আসার জন্য আমরা অনেকগুলো স্কিম হাতে নিয়েছি। যেমন আপনি দেখেন সিলেটের যদি সার্কিট হাউসের সামনে থেকে আপনি কালীঘাট হয়ে আপনি যদি যান, সেখানে এই আমাদের হোলসেল মার্কেট থাকার কারণে আমাদের যে জেলা স্কুলের বাচ্চারাও স্কুলে যেতে পারে না।
জি জি।
সার্কিট হাউসের সামনেও ট্রাক এবং অন্যান্য যানজট লেগেই থাকে। অথচ sylhet সিটির মধ্যে সুরমা নদীর মতো একটি সুন্দর নদী, যেটা আপনার এই বিশ্বের বড় বড় শহরের আপনার লন্ডনের টেমস নদী, নিউ ইয়র্কের আপনার হাডসন রিভার, তো এর চেয়ে কোনো অংশে হয়তো আমরা ছোট হতে পারি, গরিব দেশের ছোট, কিন্তু আমাদের এনভায়রনমেন্ট, আমাদের প্রকৃতি কিন্তু সুন্দর ছিল।
জি। জি।
আমরা সুন্দরভাবে সেটাকে পরিকল্পিত আমরা এটা ব্যবহার করতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। তো সেই ক্ষেত্রে আমি যে উনার নির্দেশ মুখে ওনার গাইডেন্স অনুযায়ী একটা পরিকল্পনা আমরা হয়েছিল। কিন্তু এই পরিকল্পনা করতে করতেই আপনি জানেন আমি দুই হাজার আঠারো সালে নির্বাচিত হওয়ার পরে প্রথম দফায় আমাকে তিন বছরের জন্য সরকারি হেফাজতে নিয়ে যাওয়া হলো মেয়র হওয়ার কারণে। তারপরে আমি যেটুকু সময় পেলাম সেইটুকুর মধ্যে যতটুকু হয়েছে একটা জিনিস অ্যাচিভমেন্ট করেছি, আমরা সিটিকে এক্সটেনশন করতে পেরেছি, সাতাইশ থেকে বিয়াল্লিশ আনতে পেরেছি। দ্বিতীয়ত হচ্ছে আমরা মাস্টার প্ল্যান আমরা সাবমিট করতে সক্ষম হয়েছি। আমরা পরিকল্পনা নিয়েছি sylhet মহানগর থেকে যদি ভবিষ্যতে আল্লাহ তাআলা আমাকে কোনো সুযোগ দেয় তাহলে আপনার কালীঘাটের যে হোলসেল মার্কেট এবং আপনার এই যে সুবহানীঘাটে আপনার এই যে না এই যে কাঁচা বাজার যেটা, এবং কদমতলিতে যেটা ফল মার্কেট, এবং কাজীবাজারের ফিশ মার্কেট, এবং মাসিমপুরের সেই শুটকি হোলসেল মার্কেট, এগুলা যদি এখান থেকে সরাই আমরা ট্রাক টার্মিনালের পাশে দক্ষিণ সুরমায় নিয়ে যেতে পারি, তাহলে নদীপথে এরপরে হাইওয়েতে আমাদের এইখানে ট্রাক টুক এখান থেকে ওই মার্কেটগুলোর কারণেই আমাদের লালদিঘি, এরপরে কালীঘাট, এরপরে সুবহানীঘাট, এগুলোতে আমাদের এলোমেলোভাবে ট্রাক, আমি আমাদের রাস্তাঘাটের যানজট, একটা সমস্ত সিটি কিন্তু আপনার একটা সুন্দর একটা পরিকল্পনা নিয়ে যায়।
বাহ! ট্রাক। জি জি। জি। এলো এলোমেলো থেকে উদ্ধার হবে।
দ্বিতীয়ত আমরা একটা প্ল্যান করেছি, আপনি দেখেন সুরমা নদীর যদি উভয় সাইডকে আমরা অন্তত চল্লিশ পঞ্চাশ ফিট করে আমরা নদীর পার্ককে ফ্রি করে দিই, তাহলে আমরা এখানে ট্রাম যে রেলওয়ে এটা যদি শুরু করি সেই টুকরবাজার থেকে আপনার শাহপরান পর্যন্ত, তাহলে অর্ধেক ট্রান্সপোর্ট কমে যাবে।
জি।
কারণ মানুষ খুব ইজিলি মুভমেন্ট করতে পারবে এবং দেখা গেল সেখানে আমরা আমাদের রাস্তাঘাটের পরিচ্ছন্নতা ক্লিন রাখতে পারবো, মানুষের যানজট থাকবে না এবং মানুষ অল্প সময়ের মধ্যে মানুষ মন্তব্যস্থলে গন্তব্যস্থলে তারা পৌঁছতে পারবে। তাছাড়া sylhet আর্থকুইকের বিষয় আছে, মাথায় রাখতে হবে আর্থকুইক। এবং সবচেয়ে বড় প্রবলেম যেটা হচ্ছে যে বড় বড় দেশের সিটিগুলোর মধ্যে থাকে, যেমন আপনাকে বলি পুলিশ, অন্যান্য মানে ডিপার্টমেন্ট যেটা, তাদের সবই একই মেয়রের আন্ডারে থাকে। তাহলে শহরের তার সব ডেভেলপমেন্ট করতে একটা মাস্টার প্ল্যানের আওতার ভিতরে থাকে এবং নিজের ইচ্ছা মতো কেউ কিছু করতে পারে না। কিন্তু সেখানে আমাদের হচ্ছে কি, আমাদের এখানে প্রবলেম হচ্ছে নগরবাসীর উপরে পাবলিক যেটা করে সেটা হচ্ছে দেখেন <clears throat> city corporation আর সরকারি যত বিল্ডিং বা স্কুল, কলেজ, হসপিটাল, এরা গণপূর্ত বিভাগ নতুবা দেখবেন পুলিশের নিজস্ব, তাহলে প্ল্যান এবং ফাঁস করতেছে তার নিজস্ব ওয়েতে, এতে একজন আরেকজনের সঙ্গে সমন্বয় নেই। এই সমন্বয়হীনতার কারণে আমাদের অনেক ডেভেলপমেন্ট করা সম্ভব হচ্ছে না। এবং আমার মনে হয় স্থানীয় সরকারকে সবাই বলেন শক্তিশালী করতে, আদৌ আমাদের যেসব প্রতিটি গভর্নমেন্টের সময় আসা হলে স্থানীয় সরকারকে সেইভাবে মানে তাদেরকে নিজস্ব রেভিনিউ কালেকশনের মধ্য দিয়ে নিজস্ব প্ল্যান করে যে একটা করবে সেটা সম্ভব হয়ে ওঠে। আমার মনে হয় ভবিষ্যতে এটা নিয়ে চিন্তা ভাবনা করা প্রয়োজন। তা সিলেটে যেটা হচ্ছে আমাদের খেলার মাঠ নাই, আমাদের ওপেন স্পেসের দরকার, আমাদের পার্কের দরকার, আমাদের এডুকেশন এমন ওয়ার্ড আছে যেসব ওয়ার্ডে একটা প্রাইমারি স্কুল নাই, সেখানে আপনি আশা করেন কি করে আপনি বাচ্চাদেরকে আপনি লেখাপড়া করেন যেখানে প্রাইমারি স্কুলই নেই। আপনি দেখেন যেখানে আস্তা শহরে এতটা স্কুলের মধ্যে প্রায় দুই চারশো পাঁচশো স্কুলের মধ্যে যদি ছয়শো সাড়ে ছয়শো শিক্ষকের শূন্যতা থাকে, তা আপনি কিভাবে আশা করেন এই বাচ্চাদের কাছ থেকে ডেভেলপমেন্ট? তো এনিওয়ে অনেকগুলো সমস্যা, আমাদের বিশুদ্ধ খাবার পানির সমস্যা রয়েছে, আমাদের বিদ্যুতের সাফিসিয়েন্ট বিদ্যুৎ দিতে পারতেছি না, আমাদের এই সকল সমস্যা কিন্তু আমাদের রিসোর্স আছে, কিন্তু আমাদের বেলায় এটা সরকারের যে এই সরকারের যে সকল আমলাতান্ত্রিক জটিলতা বলবো।
জি, বাস্তবায়ন।
আর আরেকটা বিষয় সংক্ষেপেই বলে দিতে চাই, সিলেটের এখন অভিভাবক শূন্য। সিলেটের আমাদের যে বিষয়টা হচ্ছে, সিলেটে আগে যেভাবে জাতীয় বা আন্তর্জাতিকভাবে যেসব নেতৃত্ব দিয়েছিলেন, আলিম উলামা থেকে শুরু করে জাতীয় রাজনীতি থেকে শুরু করে আপনার সিভিল সার্ভিস থেকে শুরু করে, এখন সব কিছু শূন্যের কোটায়। এটার জন্য আপনারা প্রবাসীরা, আমাদের ছেলেমেয়েরা ভবিষ্যৎ প্রজন্ম যারা হায়ার এডুকেশন নিয়ে বিদেশে, এদেরকে দেশে পাঠাতে হবে এবং এরাই যদি সিলেটের এই হাল না ধরেন তাহলে sylhet কিন্তু আবার সেই সাতচল্লিশের আগের অবস্থায় ফিরে যাবে। আমার এবং সিলেটের যে কোনো বিষয়ে করতে গেলেই আমাদের আন্দোলন ছাড়া আমাদের আর বিকল্প নেই। সিলেটবাসীকে, যারা সিলেটে বসবাস করেন, সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
আপনি বলেছেন যে আমরা সিলেটের অভিভাবক শূন্য হয়ে পড়েছি, তাই আমরা স্মরণ করছি সিলেটের সমগ্র বাঙালি জাতির গর্ব, bangladesh এর গর্ব আমাদের মরহুম সাইফুর রহমান সাহেব, সাবেক অর্থমন্ত্রী, এবং সাবেক অর্থমন্ত্রী আব্দুল মাল মুহিত সাহেবকে, পররাষ্ট্র সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল সামাদ আজাদ সাহেব সহ দেওয়ান ফরিদ গাজী সহ সিলেটের বরেণ্য ব্যক্তিদেরকে আমরা স্মরণ করছি আপনার কথায়। এই যে বলছেন আপনি অভিভাবক শূন্য হয়েছে, আমরা তো অনেক ক্ষেত্রে জানি প্রবাস থেকে, বর্তমানে আপনাকে একজন নগরপিতা তো ছিলেন দুইবার, কিন্তু আপনাকেও এখন অনেকে ভাবছে একজন অভিভাবক হিসেবে। সে প্রসঙ্গে যে কথাটি বলছি, এই যে দুই হাজার বাইশ সালে যে নির্বাচন হলো, যে মেয়র নির্বাচন হলো, আপনি কি ছাড় দিলেন নাকি আপনার কোনো ভবিষ্যৎ পরিকল্পনা খুব সংক্ষেপে বলুন।
না, ছাড় যে তখন তো যেসব ফ্যাসিজমের সময় যেসব নির্বাচন হয়েছে আপনারা জানেন, দিনের ভোট রাতে হয়েছে, মানুষের ভোটাধিকার প্রয়োগ হয় নাই। এটা সিলেটের মানুষ এক্সেপশন, তারা নিজেদের জীবন বাজি রেখে তারা নিজস্ব পরিকল্পনায় তারা এটা কৌশলী মনোভাব নিয়ে তারা টেকনিক্যালি আমাকে বিজয়ী করেছেন। কিন্তু সেখানে যেখানে আপনার ভোটের অধিকার ছিল না, যেখানে ডিকটেটরশিপ ছিল, যেখানে মানে মানুষের গুম, খুন, হত্যা, সেখানে তো এনভায়রনমেন্টে যখন সমস্ত জাতি ঐক্যবদ্ধ, সেখানে তো আমি একটা রাজনৈতিক দলের কর্মী হিসাবে আমার দলের সিদ্ধান্তের বারে আমার আমি তো যেতে পারি না। তাই আমি দলের স্বার্থে, দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে আমি নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছিলাম। যে বৈষম্য ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে মাত্র আট মাসের মাথায় আমার সিদ্ধান্তটা তখন সঠিক ছিল।
এক্স্যাক্টলি সে কথা। প্রিয় ভিউয়ার্স, আমরা চেয়ে থাকব sylhet শহরের, sylhet নগরের কিংবা sylhet বিভাগের সামগ্রিক উন্নয়ন এমন কিছু বরেণ্য ব্যক্তিত্বরা এগিয়ে আসবেন, অভিভাবক হিসাবে রাজনৈতিক বরেণ্য ব্যক্তিত্বরা যারা এগিয়ে আসবেন, শুধু প্রাণের sylhet যাতে সঠিক উন্নয়ন হয়। আমরা শুধু দোয়াই করব জনাব আরিফুল হক চৌধুরীর মতো আরও ব্যক্তিত্বরা যাতে এগিয়ে এসে সিলেটের স্বপ্নকে, সিলেটবাসীর স্বপ্নকে বাস্তবায়ন করেন। খুব সংক্ষেপে এক মিনিট, যেহেতু বর্ণবাদ বিরোধী আন্দোলন এই মে মাসে হয়েছিল, এই লন্ডন শহর আপনি দেখছেন, ক্যানারি ওয়ার্ফ দেখছেন, বিভিন্ন বিল্ডিং দেখছেন, খুব সংক্ষেপে আমাদের প্রবাসী ভিউয়ার্সের উদ্দেশ্যে এই বর্ণবাদ বিরোধী আন্দোলনের যে উনিশশো আটাত্তর সালে হয়েছিল, চার মে আলতাব আলী দিবস পালন হচ্ছে আলতাব আলী পার্কে, এ ব্যাপারে আপনি প্রবাসীদের কথা বলুন এক মিনিট।
শোনেন, প্রবাসীরা শুধু এই দেশেই শুধু আন্দোলন করে নাই, এই যুক্তরাজ্য প্রবাসীরা এবং বিশ্বের অন্যান্য দেশে আমাদের সিলেটের যারা নাগরিক, তারা দেশে এবং এই প্রবাসে তারা বৈষম্য বিরোধী আন্দোলন, আমাদের এরপরে আমাদের সমস্ত দুর্যোগ বিষয়ে যে অবদান রেখেছেন তা বলার অপেক্ষা রাখে না। আমি এইটুকু বলতে পারি যে আলতাফ আলী শহীদ হয়েছেন এবং সেই বর্ণবাদী আন্দোলনে তারা যে এক্সাম্পল রেখেছেন আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আমাদের সকলের জন্য একটা দৃষ্টান্ত, একটা মাইল ফলক।
জি।
আমি মনে করি শুধু এই প্রবাসী নয়, আমাদের এই প্রবাসী আজকে আমি এসে অত্যন্ত আনন্দিত, আমাদের ইয়াং জেনারেশন অত্যন্ত হাই প্রোফাইলে, তারা হাইলি এডুকেটেড। আমি শুধু একটাই আপিল থাকবে, যদি নিজের দেশকে ভালোবাসেন, নিজের শহরকে ভালোবাসেন, সিলেটের উন্নয়নের জন্য তোমাদের উপর ভবিষ্যৎ আমরা চেয়ে থাকি আমাদের সেই ভবিষ্যৎ সন্তানেরা যেন, আমরা যেন প্যারেন্টসরা তাদেরকে সেই দেশে নিয়ে যাওয়া এবং তারা এই দেশের এবং আমাদের সিলেটের হাল ধরেন, এই প্রত্যাশা আমার রইল।
ধন্যবাদ। পরিশেষে আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এলবি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আপনার সাথে শুভেচ্ছা জানানোর জন্য আজকে এলবি টোয়েন্টি ফোরে এসে উপস্থিত হয়েছেন, শুধুমাত্র আপনার প্রতি শুভেচ্ছা জানানোর জন্য। পরিশেষে আজকে এলবি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে তাদেরও প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। এসেছেন পবিত্র জুমার দিন আমাদের London Bangla প্রেস ক্লাবের ফাউন্ডার প্রেসিডেন্ট এবং নতুন দিন সম্পাদক জনাব মহিব চৌধুরী এসেছেন, জনাব আজিজ ভাই, আপনার একজন বাল্যবন্ধু আমি জানি, আজিজ ভাই আপনাকে অনেক ধন্যবাদ। জনাব মহিব চৌধুরী আপনাকে ধন্যবাদ। এসেছেন যুক্তরাজ্য বিএনপির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জনাব তৈমুস আলী গলি ভাই, আপনাকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি। এসেছেন জনাব জুবেদুর রহমান জুবায়ের, একজন বিএনপি, একজন যুক্তরাজ্য বিএনপির এক সাথে জড়িত। এছাড়া এসেছেন জনাব মিসেস শেলি রহমান, শেলি আপা আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। বলিউডে যে একটি অভিনয় করেছে আমার ভাগনা সুমন সহ আমাদের সকলকে যারা এসেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা এলবি টোয়েন্টি ফোরের প্রিয় ভিউয়ার্সদের পক্ষে জনাব আরিফুল হক চৌধুরীর সাক্ষাৎকার দেখার আমন্ত্রণ জানিয়ে, এলবি টোয়েন্টি ফোরে চোখ রাখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি মিসবাহ জামাল বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জুমা মুবারক।
আমিও পুণ্যভূমি সিলেটের নাগরিকদের পক্ষ থেকে ধর্মীয় সম্প্রীতির নগরী, রাজনৈতিক সম্প্রীতির নগরী এই সিলেটের মানুষের পক্ষ থেকে এলবি টোয়েন্টি ফোরের দর্শক ভিউদেরকে মাধ্যমে আমরা সকলকে, যুক্তরাজ্যে বসবাসরত সকল নাগরিকদেরকে শুভেচ্ছা অভিনন্দন।